শেষে এই দোয়া পড়িতে হয়।
ওযুর শেষে দোয়া পড়তে হয়।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
মুহাম্মাদান। মাহমুদ তুমি বলো, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
মিনাল মুতাতাহহিরিন।
আবার ওযু শেষে দোয়া পড়িতে হয়।
ওযুর শেষে দোয়া পড়তে হয়।
একসাথে বলো সবাই, একসাথে আবার বলো, ওযু শেষে দোয়া পড়িতে হয়।
ওযুর শেষে দোয়া পড়তে হয়।
এ দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়তে হয়।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আমরা ওযু শেষ করে এই দোয়াটি আমরা পড়ব। ওযুর ফরজ কয়টি বলো দেখি সবাই একসাথে?
চারটি।
ওযুর ফরজ চারটি। কি কি বলো তো দেখি? এক নাম্বার সমস্ত মুখ
এক নাম্বার ভালোভাবে ধৌত করা।
দুই নাম্বারে দোনো হাতের কনুই সহ
ভালোভাবে ধৌত করা।
তিন নাম্বার
মাথা মাসাহ করা। চার নাম্বার দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ। তাহলে ওযুর সুন্নাহ কয়টি? ওযুর সুন্নাহ চারটি।
চারটি।
ওযু ফরজও চারটি, সুন্নাহও চারটি। সুন্নাহ চারটি কি কি? কে আবার বলো, একসাথে বলো দেখি।
এক নাম্বার বিসমিল্লাহ বলে দোনো হাতের ভালোভাবে ধৌত করা।
কবজি সহ দুই নাম্বারে মেসওয়াক করা।
দুই নাম্বারে মেসওয়াক করা।
মেসওয়াক করা, হ্যাঁ। তিন নাম্বারে ভালোভাবে কুলি করা, হ্যাঁ।
ভালোভাবে
চার নাম্বার দোনো
চার নাম্বার নাকে পানি দিয়ে
নাকে পানি দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ঝেড়ে নেওয়া। প্রথমে আমরা সুন্নাহ আদায় করব, তারপরে ফরজ আদায় করার পরে আমরা ওযু শেষে দোয়াটি পড়ব। ওযু না হলে কি নামাজ হবে বলো?
না।
তাহলে ওযুর জন্য, নামাজের জন্য ওযু জরুরি, বুঝতে পারছো? ওযু না হলে নামাজ হবে না, নামাজ না হলে জান্নাত পাওয়া যাবে না। এই জন্য ওযু সুন্দরভাবে করতে হবে। মনে থাকবে সবার?
জি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো সবাই।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।